আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন।
আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আমরাও ভালো আছি।
অসুস্থ তার ভিতরেও আলহামদুলিল্লাহ ভালো আছি। যেটুকু ভালো রাখছে আল্লাহ ওইটাই আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাদেরকে যতটুকু ভালো রাখছে এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে যে আমরা ভালো আছি। এই তো মেয়ে বসে আছে, আজকে মেয়ে আমার কাছে আছে, কালকে মেয়ে থাকবে না, কালকে এতক্ষণ গাড়ির মধ্যেই থাকবে।
কালকে আবার চলে যাব রাজশাহী।
সবাই দোয়া করবেন।
আর গাইজ দেখেন আমার টাক পড়ে গেছে, একটু চুল উঠে চুল নাই।
আরে এই যে দেখুন, আর রাজশাহীর পানি এত খারাপ, এদের চুলগুলি উঠে যাচ্ছে, পানি ভালো না। তো সবাই দোয়া করবেন। মায়ের কাছ থেকে সন্তান দূরে থাকলে কত কষ্ট হয় সে মাই জানে, তাই না? তো মেয়ে যাবে কালকে, কিছুদিন পরে আমিও যাব, ওর আব্বু যাবে।
আর তাছাড়া ঈদ তো সামনে, এই জন্য তাড়াতাড়ি যাওয়া, নাহলে দেরিতে যাওয়া যেত।
হুম,
ঈদ যেহেতু আবার চলে আসবো তাড়াতাড়ি, কোচিং বন্ধ দিবে যেহেতু কলেজ হচ্ছে না, আর তাড়াতাড়ি আবার চলে আসবো।
কলেজ বন্ধ সবাই তো জানেন, গন্ডগোল একটু গন্ডগোল চলছে কলেজের, যে গিট চলছে দাবি, ওই দাবিটা শেষ হলে কলেজ খুলবে। ততদিনে কতদিন লাগবে সেটা ঠিক নাই। ততদিন তো ক্লাসগুলি না হলেও তো কোচিং করতে হবে, প্রাইভেটগুলি পড়তে হবে। তো প্রাইভেট পড়তেছে, প্রাইভেটে কোচিংয়ে টাকা দেওয়া আছে, অবশ্যই পড়া লাগবেই তো, তাই না? এই তো একটু ছাদে আসলাম বিকেলবেলা, ঠান্ডা বাতাস ভালোই লাগতেছে।
ওয়েদারটা অনেক ভালো।
এখন মেঘলা হয়ে গেছে, মেঘলা মেঘলা হয়ে আছে, তো ভালোই লাগতেছে। মনটাও খারাপ লাগতেছে আজকে। এখন এখানে মেয়ে আমার কাছে আছে, কালকে থাকবে না। তো চলুন একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে আজকের বাইরের ওয়েদারটা দেখাই। এই যে বাইরের প্রকৃতি দেখছেন, আকাশে মেঘ, আবার রৌদ্রেরও ভাবটা আছে, মেঘটা একটু চমকাচ্ছে। এই যে ছাদে কলার গাছ আছে, কলা গাছটা শুকিয়ে গেছে। আর এইদিকে বড় বড় বিল্ডিংগুলি দেখুন, আকাশের অবস্থা এই। তো চলুন আমরা এখন তিনতলার ছাদে আছি, যাব চারতলার ছাদে। এই যে গাছে ফুল ফুটে আছে, আর এখন বর্ষাকালে তো ফুল ফুটবে। আর গাছটাতে পানি না দেওয়ার জন্য দেখুন ফুলটা কিন্তু একবারে শুকিয়ে গেছে। আর এদিকে ভাবিরা ডালিম গাছ লাগাইছে, আমের গাছ, এটা গোলাপ ফুলের গাছ। চলুন চারতলার ছাদে। আরো ছিল রে ভাবি, এগুলো তো সিটি মরিচগুলি,
হ্যাঁ,
সিটি মরিচই এগুলি।
এগুলা শাক ছিঁড়া যাইতো,
হ্যাঁ, এগুলি
পানি দিছি আজকে যে।
কালকে ছিল,
হ্যাঁ, এখানে যে কয়টা হয়েছে।
কালকে আমার মোনালিসা চলে গেলে পরে আর মনেই খারাপ থাকবে না। হ্যাঁ, মরিচ তুলেছি কত বনি দেখছেন? কারণ আন্টির গাছে ভালোই মরিচ হয়েছে যে।